বাংলা ক্যালেন্ডার অনুসারে শ্রাবণের প্রথম সোমবার 21শে জুলাই থেকে এই শ্রাবণ মাস পুরোটা জুড়ে যদি আপনি ভগবান শিবের উপাসনা এবং ব্রত করেন, তাহলে আপনার ইচ্ছা পূরণ হবে। এবারের প্রথম শ্রাবণ মাসের সোমবার যে পাঁচটি রাশির জন্য খুবই শুভ হতে চলেছে, এই জাতকদের উপর ভগবান শিবের আশীর্বাদ বর্ষিত হবে এবং তাদের কাজ সফল হবে। শ্রাবণ মাসের প্রথম সোমবারের সাথে সাথে পুরো শ্রাবণ মাস জুড়ে এই রাশিগুলির ভাগ্য কিন্তু সুপ্রসন্ন থাকবে। তাই আশা করব আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনিও এই রাশিগুলির মধ্যে যদি একজন হয়ে থাকেন, তবে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এই দিনে যদি আপনি কোনো নতুন কাজ শুরু করেন, তাহলে আপনি সাফল্য পেতে পারেন। আসুন জেনে নিই কোন পাঁচটি রাশির জন্য প্রথম শ্রাবণ সোমবার শুভ এবং কি কি পরিবর্তন হতে পারে। সিংহ রাশি। শ্রাবণের প্রথম সোমবার সিংহ রাশির জাতকরা ভগবান শিবের আশীর্বাদ পাবেন। এই দিনে আপনার মনে একটি নতুন ধারণা আসতে পারে, যা আপনাকে অগ্রগতির দিকে পরিচালিত করতে পারে। এই দিনে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, যাতে আপনি দুর্দান্ত সুযোগগুলি চিনতে পারেন এবং এগিয়ে যেতে পারেন। আপনি এই দিন বড় অফার পেতে পারেন। এই দিনে আপনার প্রভাব বৃদ্ধি পাবে এবং মানুষের মধ্যে আপনার বিশ্বাসযোগ্যতা শক্তিশালী হবে। নিজের উপর বিশ্বাস রাখুন এবং কঠোর পরিশ্রম থেকে পিছুপা হবেন না। মেষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য শ্রাবণের প্রথম সোমবার নতুন চাকরির সুসংবাদ বয়ে আনতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সুসংবাদ পেতে পারেন। ভগবান ভোলানাথের নাম নিয়ে কাজ শুরু করুন, আপনি সাফল্য পাবেন। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং সময় আপনার জন্য অনুকূল হবে। শ্রাবণের প্রথম সোমবার আপনার জন্য নতুন সম্ভাবনা এবং সুযোগে পূর্ণ থাকবে। আপনি কাজে সুখ পাবেন, পারিবারিক জীবন সুখের হবে। কর্কট রাশি। শ্রাবণের প্রথম সোমবার কর্কট রাশির জাতকদের জন্য শুভ প্রমাণিত হবে। এই দিনটি কেরিয়ারের জন্য খুবই ভালো হবে। আপনি ব্যবসায় নতুন ডিল করতে পারেন অথবা লাভ অর্জনের বড় সুযোগ পেতে পারেন। আপনি আপনার ব্যবসার জন্য নতুন ধারণা নিয়েও কাজ করতে পারেন। আপনি যদি বিচক্ষণতার সঙ্গে কাজ করেন এবং আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করেন, তাহলে আপনি সাফল্যের নতুন পথ খুঁজে পেতে পারেন। আপনার মনোবল দৃঢ় রাখতে হবে। অন্যদের পরামর্শের প্রতিও মনোযোগ দিন।
বৃশ্চিক রাশি। শ্রাবণের প্রথম সোমবার বৃশ্চিক রাশির জাতকদের জন্য সাফল্যের এক নতুন ঢেউ বয়ে আনতে চলেছে। আপনি যে নতুন কাজ করার কথা ভাবছেন তার জন্য এই সময়টি অনুকূল। আপনি শ্রাবণ মাস জুড়ে এই কাজগুলি করতে পারেন, তবে আপনাকে এই ক্ষেত্রে অন্যদের সাহায্য নিতে হতে পারে। চাকরিজীবীরা সহকর্মীদের কাছ থেকে সাহায্য পাবেন, যার কারণে আপনি আপনার লক্ষ্য অর্জনে সফল হবেন। আপনার খ্যাতি বৃদ্ধি পাবে, পারিবারিক জীবন এবং স্বাস্থ্য ঠিক থাকবে। কুম্ভ রাশি। শ্রাবণের প্রথম সোমবার এবং পুরো শ্রাবণ মাস জুড়ে কুম্ভ রাশির জাতক জাতিকারাও সাফল্যের স্বাদ পেতে পারেন। আপনার কাছ থেকে আপনি একটি নতুন পরিচয় পাবেন। এটি আপনার নেটওয়ার্ককে শক্তিশালী করবে। সৃজনশীল ব্যক্তিদের জন্য এটি একটি দুর্দান্ত দিন হতে চলেছে। আপনি আপনার ক্ষেত্রে দুর্দান্ত পারফর্ম করতে পারবেন। আপনি ইতিবাচক শক্তিতে পূর্ণ থাকবেন। আপনি যদি কোনো নতুন কাজ করতে চান তাহলে শুরু করার জন্য দৃষ্টিকোণ এই শ্রাবণ মাস জুড়েই আপনার জন্য কিন্তু ভালো হবে। আপনার স্বাস্থ্য এই মাসটিতে ভালো থাকবে। এটি শুধুমাত্র শ্রাবণ মাসের প্রথম সোমবারের জন্য নয়, শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবার এবং পুরো শ্রাবণ মাস জুড়েই এই রাশিগুলি কিন্তু আপনাদের ভাগ্য এবং রাশিফল সুপ্রসন্ন থাকবে, আপনাদের পক্ষে থাকবে। তাই যেই সমস্ত কাজগুলি বললাম সেগুলি যদি আপনি মেনে চলতে পারেন তাহলে কিন্তু এটি আপনার জন্য ফলপ্রদায়ী হবে। আশা করি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগলো। আপনিও যদি এই রাশিগুলির মধ্যে থেকে হয়ে থাকেন তবে অবশ্যই একটি লাইক করে দেবেন ভিডিওটিকে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।